আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ক্লাস সেভেনের অনুশীলনী তিন করতেছি। তো আমরা সেই ক্ষেত্রে অনুশীলনী তিনের অনুশীলনীর এক থেকে পনেরো পর্যন্ত অঙ্ক সব শেষ দিয়েছি। তো আমরা আজকে করবো হচ্ছে ষোলো থেকে। তো আজকে যদি আমরা ষোলো থেকে করতে যাই, সেক্ষেত্রে আমরা হচ্ছে আজকে করবো ষোলো, সতেরো এবং হচ্ছে কি আঠারো। ষোলো থেকে যদি আমরা করা শুরু করি, সেক্ষেত্রে আমাদের ষোলোতে কি দেওয়া আছে সেটা হচ্ছে আমরা আগে ফার্স্টে একটা পড়ি। দেখো কি বলছে, ষোলো একর জমিতে আঠাশ মেট্রিক টন ধান উৎপন্ন হয়। ষোলো একরে কত? আঠাশ মেট্রিক টন ধান উৎপন্ন হয়। তার প্রতি একর জমিতে কি পরিমাণ ধান হয়েছে, কি পরিমাণ ধান হয়েছে সেটা কি বের করতে বলছে? মেট্রিক টন আর কেজিতে। কিসে বের করতে বলছে? মেট্রিক টন আর কেজিতে। ফার্স্টে ষোলো নাম্বার লিখলাম, আচ্ছা ষোলো নাম্বার লিখি। তো ষোলো নাম্বারে যদি আমাদের বলে পরশের, তো হচ্ছে ষোলো একর জমিতে ধান উৎপন্ন হয়, ষোলো একর ষোলো একর জমিতে ষোলো একর জমিতে ধান উৎপন্ন হয় উৎপন্ন হয় ষোলো একর জমিতে ধান উৎপন্ন হয় ষোলো একর জমিতে ধান উৎপন্ন হয় কত? আঠাশ মেট্রিক টন। আঠাশ মে মানে মেট্রিক, মে মানে কি মেট্রিক, টন তে টনই, আঠাশ মেট্রিক টন। কি ষোলো একর জমিতে কত মেট্রিক টন? এত মেট্রিক টন। সুতরাং এক একর জমিতে ধান উৎপন্ন হয় আঠাশ ভাগ ষোলো। এইখানে যেটা থেকে সেটা উপরে, এইখানে যেটা থেকে এটা কি নিচে। আঠাশ ভাগ কত হয়েছে? ষোলো। এক্ষেত্রে যদি আমরা করি ভাগ, তাহলে ষোলো রে হয় চার, এখানে এখানে কত হয় সাত, এখানে কত হয় সাত, কত হইলো সাত বাই চার, কত হইলো সাত বাই চার। দেখো এটা তাহলে কত মেট্রিক টন হলো? সাত বাই চার। আচ্ছা এইখানে যদি আমরা পাই সাত বাই চার, সেই ক্ষেত্রে এটা যদি আমরা মিশ্র করি তাহলে চার ইন্টু এক, এখানে কত হয় তিন, কত হয় চার ইন্টু তিন। তাহলে এটা কি করলাম? মিশ্রণ করলাম, মিশ্র ভগ্নাংশ। এটা কি কয়? মিশ্র ভগ্নাংশ। তাহলে এখানে আমরা লিখি এক মেট্রিক টন, এক মেট্রিক টন বাই তিন বাই চার প্লাস কি হবে? প্লাস তিন বাই চার মেট্রিক টন, মেট্রিক টন। তাহলে এখানে এক মেট্রিক টন আছে, এটা লিখি এক মেট্রিক টন, এক মেট্রিক টন আছে, আমরা কি করছি এক মেট্রিক টন লিখে দিছি। আচ্ছা তাহলে প্লাস আমরা এই মেট্রিক টন থেকে কি নিব? কেজিতে। কেজিতে নিতে কি করা লাগবো? গুণ দেওয়া লাগবো। কি দেওয়া লাগবো? গুণ দেওয়া লাগবো। তাহলে এক হাজারে যদি আমরা চার দ্বারা কাটি, কি দ্বারা কাটি? চার দ্বারা কাটি, তাহলে কত হবে? এক হাজারে যদি আমরা চার দ্বারা এটা কাটি তাহলে আড়াইশো, কত হবে? আড়াইশো। তাহলে এই যে এক মেট্রিক টন আছে, এক মেট্রিক টন প্লাস যদি আড়াইশো রে আমরা তিন দ্বারা গুণ করি তাহলে কত হয়? সাতশো পঞ্চাশ কেজি। সাতশো পঞ্চাশ কত কেজি? এটাই আমাদের কি অ্যান্সার, এটাই আমাদের কি অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝছো। তারপরে কত নাম্বার? তারপরে হচ্ছে সতেরো নাম্বার, তারপর হচ্ছে সতেরো নাম্বার। সতেরো নাম্বার কি বলছে দেখো তো, একটু মনোযোগ দিয়ে দেখো। সতেরো নাম্বারে বলছে একটি স্টল মিলে এক মাসে বিশ হাজার মেট্রিক টন রড তৈরি হয়, ওই মিলে দৈনিক কি পরিমাণ রড তৈরি হয়? আচ্ছা, তাহলে আমরা আগে এটা দেখি। আমরা জানি, আমরা কি করি, আমরা জানি আমরা জানি এক মাস সমান সমান ত্রিশ দিন। এক মাস সমান সমান কত? ত্রিশ দিন। আমরা জানি এক মাস সমান সমান কত? ত্রিশ দিন। তাহলে ত্রিশ দিনের রড তৈরি হয়, ত্রিশ দিনে রড তৈরি হয়, ত্রিশ দিনে রড তৈরি হয়, ত্রিশ দিনে রড তৈরি হয় কত? ত্রিশ দিনে রড তৈরি হয় বিশ হাজার মেট্রিক টন, বিশ হাজার মেট্রিক টন, বিশ হাজার মেট্রিক, বিশ হাজার মেট্রিক টন, বিশ হাজার কি মেট্রিক টন। সুতরাং এক দিনে রড তৈরি হয় বিশ হাজার ভাগ তিরিশ মেট্রিক টন। কত মেট্রিক টন? বিশ হাজার ভাগ তিরিশ মেট্রিক টন। এইখানে যদি আমরা মিশ্র ভগ্নাংশ করি, একটা একটা শূন্য গেল, তাহলে কত থাকে? এটাই তো থাকে নাকি? এটা যদি আমরা কি করি, মিশ্র ভগ্নাংশতে করি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের হবে হচ্ছে তিন নিচে আছে তিন নিচে, আর এখানে কি হবে ছয় ছয় ছয়, তাহলে কত হয়? দুই হাজার ছয় হাজার বারো হাজার, এটা কত হবো? দুই। এটা কত হবো? দুই মেট্রিক টন। তাহলে আগের মতো এটা লিখে আলাদা করে ছয় ছয় ছয়, এটা আলাদা করে লিখুন মেট্রিক টন প্লাস এটা কি আছে দুই বাই তিন, লিখলাম দুই বাই তিন মেট্রিক টন, দুই বাই তিন মেট্রিক টন। তাহলে এটা কেজি নিয়ে যাবো, কেজিতে নিয়ে যাবো, এটা কিসে নিয়ে যাবো? কেজিতে নিয়ে যাবো। তাহলে ছয় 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 মেট্রিক টন এটা এইরকমই থাকবো, মেট্রিক টন এটা এইরকমই থাকবো, প্লাস দুই বাই তিন মেট্রিক টনে যদি আমরা কেজিতে নিয়ে যাই তাহলে কত হয়? এক হাজার কেজি।
দেখো এখানে যা আছে তাই ছয় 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 মেট্রিক টন যা আছে তাই, মেট্রিক টন যা আছে তাই প্লাস দুই রে আমরা দুই হাজার, দুই রাতে এক হাজার গুণ করলে কত হয়? দুই হাজার বাকি তিন কেজি। আশা করি এই পর্যন্ত সবাই বুঝছো। মার্কার এরকম করতেছে কেন? তাহলে আবার দেখো কি, ছেষট্টি মেট্রিক টন প্লাস ছেষট্টি মেট্রিক টন প্লাস আচ্ছা ছেষট্টি কেজি, কত? ছেষট্টি কেজি। এটা বাদ দিবা এইরকমই হবো, ছেষট্টি কত হবো? কেজি হবো। এটাই কি আমার অ্যান্সার? এটাই আমাকে কি অ্যান্সার? আশা করি অঙ্কটা একদম পারফেক্টলি বুঝছো। এখন আমরা হচ্ছে কয় নাম্বার করবো? আঠারো নম্বর করবো। কয় নাম্বার করবো? আঠারো নম্বর। কয় নম্বর করবো? আঠারো নম্বর করবো। কি বলছে দেখো, একজন ব্যবসায়ী কোনো একদিন বিশ কেজি চারশো গ্রাম ডাল বিক্রয় করে, এই পরিমাণ ডাল তিনি এক মাসে বিক্রয় করলেন। এটা একদম সোজা। কি বলছে? একদিনে ডাল বিক্রি করেন, একদিনে বিক্রি করেন, বিক্রি করেন, একদিনে বিক্রি করেন কি? একদিনে বিক্রি করেন বিশ কেজি চারশো গ্রাম, বিশ কেজি, বিশ কেজি চারশো গ্রাম, বিশ কেজি কত গ্রাম? চারশো গ্রাম। একদিনে বিক্রি করেন বিশ কেজি কত গ্রাম? চারশো গ্রাম। তাহলে এটার পুরাটা গ্রামে আনতে হবো, এটার পুরাটা কি করতে হবো? গ্রামে আনতে হবো। তাহলে বিশ হাজার বিশ কেজি থেকে গ্রামে আনতে গেলে কি এক হাজার দিয়া গুণ প্লাস চার গ্রাম আছে তাই, তাহলে কত? বিশে যদি আমরা গুণ দিই তাহলে কত হয়? বিশ হাজার প্লাস চারশো গ্রাম। তাহলে বিশ হাজার যদি চারশো দ্বারা যোগ দিই তাহলে বিশ হাজার চারশো গ্রাম। এ পর্যন্ত কই বুঝো নাই? বিশ হাজার চারশো গ্রাম। তাহলে একদিনে ডাল বিক্রি করে, এটা তো তার নাই, একদিনে ডাল বিক্রি করে, ডাল বিক্রি করে, বিক্রি করে একদিনে কি করে? ডাল বিক্রি করে, একদিনে ডাল বিক্রি করে কত গ্রাম? বিশ চারশো গ্রাম। বলিল।
সুতরাং ত্রিশ দিনে ডাল বিক্রি করে চারশো গুণ তিরিশ গ্রাম। তাহলে সুতরাং বিশ হাজার যদি আমরা এটা এটা ত্রিশ দ্বারা গুণ করি সেক্ষেত্রে আমাদের হয় কত? ছয়শো বারো, আর শূন্য আছে কয়টা? তিনটা। শূন্য আছে কয়টা? তিনটা। গ্রাম। এটা কিসে আছে? গ্রামে আছে। কিসে আছে? গ্রামে আছে। গ্রাম থেকে যদি আমরা কেজিতে নেবার যাই তাহলে কত দ্বারা ভাগ নেবো? এক হাজার দ্বারা কি করে নেবো? ভাগ দেওয়া নেবো। তাহলে গ্রাম থেকে যদি আমরা কেজিতে নিতে যাই, কি কেজিতে নিতে যাই তাহলে কি করতে হবে? এক হাজার দ্বারা ভাগ দিতে হবে। গ্রাম থেকে কেজিতে গেছি তাহলে এক হাজার দ্বারা ভাগ। এনে একটা শূন্য আছে, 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 এনে একটা শূন্য আছে। উপরকার শূন্য গেছে, উপরকার শূন্য গেছে, এই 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 গেছে, থাকে কত খালি? ছয়শো বারো। তাহলে ছয়শো বারো কেজি। কত কেজি? ছয়শো বারো কেজি। আশা করি অঙ্ক সব বুঝছো। যদি কোনোটায় কোনো ধরনের সমস্যা থাকে সেক্ষেত্রে হচ্ছে কমেন্টে জানাবা, আমরা সেটা কি করে দেওয়ার চেষ্টা করব।